আমরা মানুষ, বিপদ, বালা মুসিবত, বিভিন্ন সমস্যা মিলিয়েই আমাদের জীবন। যে কোনো সময় যে কোনো বিপদ আসতে পারে, সমস্যা আসতে পারে, যে কোনো সময় আমরা দুঃখ দুর্দশার মধ্যে পড়তে পারি। এটা আমাদের বাস্তব জীবনে অভিজ্ঞতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন মাছওয়ালা নবীর একটি দোয়ার কথা। মাছওয়ালা নবী অর্থাৎ ইউনুস আলাইহিস সালাম বিশাল বিপদে পড়েছিলেন, সমুদ্রেই লাফ দিয়ে মাছ তাকে গিলে ফেলেছিল।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
অর্থাৎ মাছ তার পেটের মধ্যে নিয়ে নিয়েছিল। তিনি মাছের পেটে থাকা অবস্থাতেও যখন বুঝতে পেরেছিলেন আমি ভুল করেছি, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সে বলল, লা ইলাহা ইল্লা আনতা, আয় আল্লাহ আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, সুবহানাকা আপনারই প্রশংসা জ্ঞাপন করছি, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি নিজের উপরে জুলুম করেছি, তার মানে আল্লাহ আমি নিজে ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি কোনো বিপদ আপদ বালা মুসিবতে এই দোয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন বান্দার বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। তাহলে আসুন আমরা এই দোয়াটার উপরে আমল করি। দোয়াটা আপনাদের মুখস্থ সুবিধার্থে আবার বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।